গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য মাংস রান্না কিভাবে করতে হয় সহজ পদ্ধতিতে সেটা আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। যারা যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই ভিডিওটা, যারা এখনো পারে না তাদের জন্য এই রেসিপিটা। প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম দুটা তেজপাতা, তারপরে দারচিনি, তারপরে 3-4টা এলাচি, তারপরে লং 3-4টা, তারপর দিয়ে দিলাম আদা রসুন। আপনারা হয়তোবা মনে করবেন যে আর রসুন কোথায় আদা কোথায়, আমি আবার একসাথেই এগুলা ইয়ে করি, ব্লেন্ডার করি। 1 চামচ আদা রসুন দিলাম, তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়া 1 চামচ, তারপর আধা চামচ, তারপরে দিয়ে দিলাম গরম মশলা 2 চামচের মতো, লবণ দিয়ে দিলাম 1 চামচ অর্ধেক, হাফ কাপ পরিমাণের মতো তেল দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম 2 চামচের মতো। যারা যারা একটু ঝাল খান তারা একটু বেশি দিতে পারেন, আবার একটু কমই দিতে পারেন। হলুদ দিয়ে দিলাম 1 চামচ, তারপরে আধা চামচ। সেইগুলাকে একসাথে মিক্স করে নিলাম। আমি সেটা ম্যারিনেট করে 10 মিনিটের মতো রেখে দিব। ফিরে এলাম 10 মিনিট পরে। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসালাম। এখন এই ফ্রাই প্যানের মধ্যে আমি মাংসগুলা দিয়ে দিব। দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
দেখেন মাংসটাকে একটু নাড়া দিব। এখানে আমি কোনো পানি অ্যাড করি নাই। দেখেন মাংস থেকে কত পানি বের হয়েছে, আমি এখানে কোনো পানি দেই নাই। মাংসটা দেওয়ার জন্য আমি 10-12 টুকরো আলু কেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিবেন। 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে এলাম 10 মিনিট পর। আমি এটার মধ্যে পানি দিয়ে দিব। রেখে দিলাম। 20 মিনিট পর আবার ফিরে আসবো। হয়ে গেল আমার গরুর মাংস রান্না। আপনাদের যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।